আচ্ছা, যেহেতু এই বিষয়ে ফলন তো ভালো, আ- আমরা একবার ব্ল্যাক রাইস করছি, ভালো ফলন পাইছি।
আপনার এলাকার মানুষ।
মার্কেটিং এর ক্ষেত্রে আমি দেখলাম যে একটু সমস্যা আছে, মার্কেটিংটা আমি খুব ভালোভাবে করতে পারতেছি। ঠিক আছে, জি জি, প্রাকৃতিক ভাবে করছি।
আপনি প্রাকৃতিকভাবে
হ্যাঁ, পুরা উনি রাখছিলেন
তো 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 এখন এই যে শাকসবজি,
ধান কি আপনি পুরো ফাইবার রাখতে পারছেন নাকি না?
না, ওই যে আপনার সাথে যে বললাম সেটা।
না না, এখন এখন ওই যে ধানটা ভাঙতে পারি নাই, এখন ওই এমনি স্বাভাবিকভাবে ভাঙলে সত্তর পার্সেন্ট ফাইবার থাকে।
ঠিক আছে, এটা
হ্যাঁ, প- জি জি। তো এ- এখন আমার বিষয়টা হলো যে এখন যে আমি শাকসবজি করতেছি, পনেরো বিঘা শুরু করতেছি, তো এটার মার্কেটিং এর ক্ষেত্রে আমার খুব হেল্প দরকার। ঠিক আছে, এরপরে যে আমি একশো বিঘা নিয়ে করব, তো এই বিষয়গুলো আমার হেল্প দরকার আর কি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তামিম ওয়াহিদ, এসছি উত্তরা থেকে। আমাদের গাজীপুরে অর্গানিক চিকেন নামে একটা ফার্ম আছে, আমাদের ওনার ইমরুল হাসান সাহেব। তা আমরা আসলে মুরগি নিয়ে কাজ করি অর্গানিক পদ্ধতিতে। আমার জানা মতে বাংলাদেশে প্রথম আমরাই সম্পূর্ণ কমার্শিয়ালি অর্গানিক পদ্ধতিতে মুরগি এবং ডিম উৎপাদন করতেছি। এই ব্যাপারে এখন আমাদের আমার আসলে এসপিকে সম্পর্কে তেমন কোনো ধারণা নাই, কিন্তু আমরা মুরগির জন্য যে চাষাবাদ করি, আমরা নিজেরা শাকসবজি উৎপাদন করি মুরগি খাওয়ানোর জন্য, সেই হিসেবে আমরা এখান থেকে কিভাবে উপকৃত হতে পারি এটা জানার জন্য আমরা এখানে এসেছি।
তো ভাই, আমাদের ওই আমরা যেটা প্রথমত বলি যে অনলাইনে আমাদের কথা বলে যদি রাসায়নিক পরিবেশের খাওয়া, তাহলে তো আর মুরগি আর এটা মানে প্রাকৃতিক হলো, এটা হচ্ছে একটা ব্যাপার। আমাদের এখানে একজন আসছে, মানে কথা বলতে চাইছিলেন, হচ্ছে একটু অ্যান্টিবায়োটিক লাগে, তাহলে যদি অ্যান্টিবায়োটিক দেওয়া হয় তাহলে তাহলে এটা প্রাকৃতিক হলো।
ওই মাদারীপুর কোন কালকিনি, কোন জায়গা?
তাহলে মানুষের
আপনার
আমার বাড়ি কালকিনি পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড।
তিন নাম্বার।
অ্যান্টিবায়োটিকটাই কিন্তু না, মানুষের সুবিধার্থে মানুষের একটা মানে
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে আমার বাড়ি, আমিও তো এগুলো করতেছি, ঢাকায় থাকি, মুরগি ফলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ।
ইয়ে রাখার জন্য একটা
গ্রামের দিকে শিফট হইতেছি ভাই, আমার ঢাকার ভালো লাগে না।
অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তিরিশ বছর প্লাস ঢাকা।
অ্যান্টিবায়োটিক বাদ দিয়ে তিনি
ঠিক আছে,
আমরা আর সময় নেব না,
কোথায়?
বোন কথা বলবেন না, বোনের আমি বলে দিচ্ছি, বোন।
আজকের এই আয়োজন। ঠিক আছে, বলার উপরে আমরা
ভাই
আমি আসসালামু আলাইকুম।
দেন,
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আপনারটাও দিবেন না?
আচ্ছা, আমি অকুপেশনাল অকুপেশনাল হেলথ তো অ্যাকচুয়ালি ওই এসপিএনএফ সম্পর্কে আমি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের কাছ থেকে শুনেছিলাম। নিজের ব্যক্তিগত প্রয়োজনে যা উৎপাদন করবার জন্য এখানে আসা।
ফ্যানটা বন্ধ করে দিতেছে, সমস্যা হবে?
মোবাইল।